কাক কোকিলের একই বর্ণ স্বরে কিন্তু ভিন্ন ভিন্ন। আজকের ভাব সম্প্রসারণ। মূল ভাব, বাইরের রূপ এক হলেও আসল পরিচয় প্রকাশ পায় আচরণ ও স্বভাবের মাধ্যমে। আসল নকল ধরা পড়েই। এই প্রবাদটি একটি প্রচলিত বাংলা প্রবাদ। সম্প্রসারিত ভাব, কাক ও কোকিল দেখতে কিন্তু প্রায় একই রকম। দুজনের গায়ের রং কালো, কিন্তু তাদের স্বরে পার্থক্য রয়েছে একটা বড় ধরনের। কাকের কর্কশ স্বর মানুষকে বিরক্ত করে, আর কোকিলের সুরেলা কণ্ঠস্বর মানুষের মনকে আনন্দ ভরে দেয়। এর থেকেই বোঝা যায়, বাহ্যিক চেহারায় নয়, আসল মূল্যায়ন হওয়া উচিত আচরণ ও গুণের ভিত্তিতে। সম্প্রসারিত ভাব, মানুষের সমাজেও অনেককে এরকম পোশাকে, চালচলনে কিংবা কথাবার্তায় এক মনে হলেও তাদের মনোভাব, তাদের ব্যবহার, চিন্তাধারা সম্পূর্ণ আলাদা হতে পারে। কেউ হতে পারে ভদ্রতার মুখোশ পরা ঠকবাজ, কেউ সহজ সরল অথচ আন্তরিক। তাই মানুষকে চিনতে গেলে কেবল বাহ্যিক রূপ দেখে নয়, তার কর্ম, ভাষা ও নীতিবোধ বিচার করতে হয়। মন্তব্য, এই প্রবাদ বাক্য আমাদের শেখায় যেন আমরা বাহ্যিক চমকে না চলে যাই, না ভুলে যাই। প্রকৃত মূল্যায়ন আসে অন্তরের গুণ, আচরণ ও ব্যবহার থেকে। বাহ্যিক রূপে বিভ্রান্ত না হয়ে আমাদের উচিত সত্যিকার গুণীজনকে মূল্যায়ন করা।